হ্যালো ভিউয়ার্স, তো আমার এক্সপিরিয়েন্স দিয়ে আমি বলতেছি, আমি তিন মাস কাজ করছি আর বেতনটা সুপার হাই, সুপার হাই। কারণ হচ্ছে এই সময় অ্যামাজনে ড্রাইভারের চাকরিতে নেয়। আপনাদের যদি পাতেন্তা বি থাকে, আপনারা মাসে আপনার নিচের পক্ষে দুই হাজার ইউরো বেতন পেতে পারেন। আমি আড়াই হাজার ইউরো পাইছি। যদি আপনারা বিশ্বাস না যান, অবশ্যই আমি শো করে দেখাইতে পারি স্ক্রিনশট দিয়ে আমার বুস্তাটা, যেটা আমি আসছে আড়াই হাজার ইউরো আমি নভেম্বর মাসে পাইছি, কারণ আমি কাজ করছি অনেক। তো এটা এক্সপিরিয়েন্সটা এরকম আপনাদেরকে আমি বলে দিই, আপনারা ফার্স্টে যখন কাজ করবেন আপনাদের মোবাইল থাকবে, মোবাইল দিয়ে আপনারা ফোরগনে দিয়ে কনসেনিয়ারে করবেন, তো সহজ কাজ। ফার্স্ট উইক আপনাদের একটু ডিফিকাল্ট হবে, কিন্তু ল্যাঙ্গুয়েজ জানতে হবে, আপনাদের ভাষা জানতে হবে। ভাষা যদি আপনারা না জানেন তাহলে আপনারা এই কাজে ঢুকতে পারবেন না, আর যাইয়েনও না, পারবেনও না। তো ওরা শিখাইবে, আপনাদের ফার্স্ট ট্রায়াল দেবে একজনের সাথে, যারা এক্সপার্ট ড্রাইভার তাদের সাথে আপনাদেরকে দেবে, তারপর আপনাদেরকে সব বুঝিয়ে দেবে। কাজ করেন, যদি ভাষা জানেন তো কাজ করেন, ভালো হবে। আমি অ্যাকচুয়ালি আমার কন্ট্রাক্ট রিনিউ করে নাই, রিনিউ করে নাই বলতে মানে ওদের একটা পিরিয়ড থাকে, ওই পিরিয়ডের সময় যদি নেয়, যদি আপনারা সিলেকশন হয়ে যান, আপনারা যদি তক্ক না করেন, আমার অ্যাকচুয়ালি মাথা গরম, আমার তক্ক এই জন্য করছি, আমার আর কন্ট্যাক্ট করে নাই। তারপরে নেক্সট ডে আমার আবার ডাকছে, কারণ আমার কাজ দেখছে আমি ভালো কাজ করছি এবং আমি ছুটি দিনও সাত দিনে সাত দিনও কাজ করছি। অ্যামাজনের কাজটা আপনারা আড়াই হাজার বেতন পাইতে পারেন। যদি বিশ্বাস না যান, যদি প্রুফ চান, তাহলে আপনাদেরকে আমি বুস্তা পাগার প্রুফটা দিতে পারি। তো তাড়াতাড়ি করেন, এটা তাড়াতাড়ি নেবে। আপনারা যদি চান, আপনাদের যদি লাইসেন্স আছে, যদি এই কাজ করতে চান কুরিয়ারে আমাজন, তাহলে আমাকে অবশ্যই মেসেজ পাঠান আর কমেন্টে জানান যে আপনার এই কাজটা দরকার, তাহলে আপনাদেরকে আমি ডাইরেক্ট মেলে পাঠাই দিব, আপনারা ক্যান্ডিডেট করতে পারেন। আর আপনাদেরকে অবশ্যই অবশ্যই এই কাজে ডাকবে, আমি হান্ড্রেড হান্ড্রেড শিওর, কারণ আমি করছি, আমি জানি। ধন্যবাদ।